আনাগোনা এই মুহূর্তে রবিবারের সন্ধ্যায়। এই মুহূর্তে ডেইলি দীঘা ব্লগের তুলে ধরছি আপনাদের সামনে লাইভ। এই দেখতে পাচ্ছেন মন্দিরের কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। এই মুহূর্তে পর্যটকের প্রচুর আনাগোনা এই মুহূর্তে দীঘা জগন্নাথ মন্দিরের সামনে। আপনারা সবাই জয়েন্ট হয়ে যান তাড়াতাড়ি। এই দেখুন পর্যটকের প্রচুর আনাগোনা এই মুহূর্তে দীঘা সমুদ্র মন্দিরে, জগন্নাথ মন্দিরে। পর্যটকের প্রচুর ভিড় এখন এই মুহূর্তে, লাইন ধরে সবাই হেঁটে হেঁটে মন্দির দর্শনে যাচ্ছেন। রবিবারের সন্ধ্যায় চলে এলাম দীঘা ডেইলি দীঘা ব্লগের লাইভে। এটা হচ্ছে জগন্নাথ মন্দির, জগন্নাথ মন্দিরের মেন এন্ট্রেন্স, দু নম্বর গেট। দু নম্বর গেটের সামনে প্রচুর পর্যটকের আনাগোনা, দেখতেই পাচ্ছেন। প্রচুর পর্যটকের ঢল নেমেছে দীঘায় সমুদ্র সৈকতে এবং জগন্নাথ মন্দিরে প্রবল লোক। আপনাদের লাইভ ভিডিওর মাধ্যমে তুলে ধরছি এই মুহূর্তে। এটা হচ্ছে এক্সিট, বাহির পথ, যেটা আগে দেখালাম ওইটা প্রবেশ পথ, এটা হচ্ছে এক্সিট, বাহির পথ যাকে বলে। প্রবল মানুষের সমাগম আজকে রবিবারের সন্ধ্যায় দীঘা জগন্নাথ মন্দিরে। দেখছেন,
হ্যাঁ।
সবাই জয়েন করে নিন।
মনে মাত্র আসলা যে পড়ে বেশ কেটে আসছে আসছে কি বন্ধ কোথা করতে হবে। তবে ভিডিও করতে এটা কত সন্ধ্যাবেলা সেই গেট সেটা ভোর পরিষ্কার দেখা যাচ্ছে। আবার ঢুকিবা ঢুকবো কাল পরশু। এইটা আবার ইয়ে করে দেবো পরে, যে এটা তো এই যে প্রাইভেট এই জায়গায় পরে ইয়ে করে দেবো, পাবলিক করে দেবো সেটিং।
এই দীঘা জগন্নাথ ধাম।
লাইভ ভিডিও শেষ করলাম। আপনারা দেখুন ভিডিওটা এবং লাইক শেয়ার কমেন্ট করুন দীঘা জগন্নাথ মন্দিরের ভিডিওটা। এই হচ্ছে দীঘা প্রবেশ এন্ট্রান্স, যেটা চৈতন্য দ্বার, ওই গেটটা দেখতে পাচ্ছেন আপনারা, দীঘা চৈতন্য দ্বার। এখানে লাইভ শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরের লাইভে আবার অপেক্ষা করুন, ভিডিও দেবো।